আসসালামু আলাইকুম। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালমান নবী পরিবারেরই একজন। এটি একজন সত্য সন্ধানী ও আল্লাহকে পাওয়ার অভিলাষী এক ব্যক্তির জীবন কথা। তিনি হজরত সালমান আল ফারসি। সালমান আল ফারসির জবানেই তার সেই সত্য প্রাপ্তির চমকপ্রদ বর্ণনা রয়েছে। তিনি বলেন, আমি তখন পারস্যের ইস্পাহান অঞ্চলের একজন পার্সি নওজোয়ান। আমার গ্রামটির নাম জায়ান। বাবা ছিলেন গ্রামের দাহকান সর্দার, সর্বাধিক ধনবান ও উচ্চ মর্যাদার অধিকারী। জন্মের পর থেকেই আমি ছিলাম তার কাছে আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বেশি প্রিয়। আমার বয়স বাড়ার সাথে সাথে আমার প্রতি তার স্নেহ ও ভালোবাসাও বাড়তে থাকে। এক পর্যায়ে কোনো অমঙ্গলের আশঙ্কায় তিনি আমাকে মেয়েদের মতো ঘরে আবদ্ধ করে রাখেন। আমার বাবা মার মাজুসি ধর্মে আমি কঠোর সাধনা শুরু করলাম এবং আমাদের উপাস্য আগুনের তত্ত্বাবধায়কের পথটি খুব তাড়াতাড়ি অর্জন করলাম। রাত দিন 24 ঘন্টা উপাসনার সেই আগুন জ্বালিয়ে রাখার দায়িত্বটি আমার উপর অর্পিত হয়। আমার বাবা ছিলেন বিরাট ভূ সম্পত্তির মালিক। তিনি নিজেই তা দেখাশোনা করতেন। তাতে আমাদের প্রচুর শস্য উৎপাদন হতো। একদিন কোনো কারণবশত তিনি বাড়িতে আটকে গেলেন, গ্রামের খামারটি দেখাশোনার জন্য যেতে পারলেন না। আমাকে ডেকে তিনি বললেন, বেটা, তুমি তো দেখতেই পাচ্ছ বিশেষ কারণে আজ আমি খামারে যেতে পারছি না। আজ বরং তুমি একটু সেখানে যাও এবং আমার তরফ থেকে সেখানকার কাজকর্ম তদারকি করো। আমি খামারের উদ্দেশ্যে রওনা হলাম। পথে খ্রিস্টানদের একটি গির্জার পাশ দিয়ে যাবার সময় তাদের কিছু কথার আওয়াজ আমার কানে ভেসে এলো। তারা তখন প্রার্থনা করছিল। এই আওয়াজই আমাকে সচেতন করে তোলে। দীর্ঘদিন ঘরে আবদ্ধ থাকার কারণে খ্রিস্টান অথবা কোনো ধর্মের ধর্মাবলম্বীদের সম্পর্কে আমার কোনো জ্ঞানই ছিল না। তাদের কথার আওয়াজ শুনে তারা কি করছে তা দেখার জন্য আমি গির্জার অভ্যন্তরে প্রবেশ করলাম। গভীরভাবে তাদেরকে আমি নিরীক্ষণ করলাম। তাদের প্রার্থনা পদ্ধতি আমার খুবই ভালো লাগলো এবং আমি তাদের ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে পড়লাম। মনে মনে বললাম, আমরা যে ধর্মের অনুসারী তা থেকে এই ধর্ম অতি উত্তম। আমি খামারে না গিয়ে সেই দিনটি তাদের সাথেই কাটিয়ে দিলাম। তাদেরকে জিজ্ঞাসা করলাম, এই ধর্মের মূল উৎস কোথায়? তারা বলল, শামে। সন্ধ্যা ঘনিয়ে এলো। আমি বাড়িতে ফিরে আসলাম। সারাদিন আমি কি কি করেছি বাবা তা আমাকে জিজ্ঞেস করতে লাগলেন। বললাম, বাবা, কিছু লোকের পাশ দিয়ে অতিক্রম করার সময় দেখতে পেলাম তারা তাদের উপাসনালয়ে প্রার্থনা করছে। তাদের ধর্মের যেসব ক্রিয়াকাণ্ড আমি প্রত্যক্ষ করেছি তা আমার খুবই ভালো লেগেছে। বেলা ডোবা পর্যন্ত আমি তাদের সাথেই কাটিয়ে দিয়েছি।
আমার কথা শুনে বাবা শঙ্কিত হয়ে পড়লেন এবং তিনি বললেন, বেটা, সেই ধর্মে কোনো কল্যাণ নেই, তোমার তো তোমার পিতৃপুরুষের ধর্ম তা থেকে উত্তম। বললাম, আল্লাহর শপথ, কখনো তা নয়, তাদের ধর্ম আমাদের ধর্ম থেকে উত্তম। আমার কথা শুনে বাবা ভীতু হয়ে পড়লেন এবং আমি আমার ধর্ম ত্যাগ করতে পারি বলে তিনি আশঙ্কা করলেন। তাই আমার পায়ে বেড়ি লাগিয়ে ঘরে বন্দি করে রাখলেন। আমি সুযোগের প্রতীক্ষায় ছিলাম। কিছুদিনের মধ্যেই সেই সুযোগ এসে গেল। গোপনে খ্রিস্টানদের কাছে এই বলে সংবাদ পাঠালাম যে শাম অভিমুখী কোনো কাফিলা তাদের কাছে এলে তারা যেন আমাকে খবর দেয়। কিছুদিনের মধ্যেই শাম অভিমুখী একটি কাফিলা তাদের কাছে এলো। তারা আমাকে সংবাদ দিল। আমি আমার বন্দি দশা থেকে পালিয়ে গোপনে তাদের সাথে বেরিয়ে পড়লাম। তারা আমাকে শামে পৌঁছে দিল। শামে পৌঁছে আমি জিজ্ঞেস করলাম, এই ধর্মের সর্বোত্তম ও সবচেয়ে বেশি জ্ঞানী ব্যক্তিকে? তারা বলল, বিশপ, গির্জার পুরোহিত। আমি তার কাছে গেলাম, বললাম, আমি খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছি, আমার ইচ্ছা আপনার সাহচর্যে থেকে আপনার খিদমত করা, আপনার নিকট থেকে শিক্ষা লাভ ও আপনার সাথে প্রার্থনা করা। তিনি বললেন, ভেতরে এসো। আমি ভিতরে ঢুকে তার কাছে গেলাম এবং তার খিদমত শুরু করে দিলাম। কিছুদিন যেতে না যেতেই আমি বুঝতে পারলাম লোকটি অসৎ, কারণ সে তার সঙ্গী সাথীদেরকে দান খয়রাতের নির্দেশ দেয়, সওয়াব লাভের প্রতি উৎসাহ প্রদান করে, কিন্তু যখন তারা আল্লাহর রাস্তায় খরচ করার জন্য তার হাতে কিছু তুলে দেয় তখন সে নিজেই তা আত্মসাৎ করে এবং নিজের জন্য পুঞ্জীভূত করে রাখে। গরিব মিসকিনদের সে কিছুই দেয় না। এভাবে সে 7 কলস স্বর্ণ পুঞ্জীভূত করে। তার এই চরিত্র অপতন দেখে আমি তাকে ভীষণ ঘৃণা করতাম। কিছুদিনের মধ্যেই লোকটি মারা গেল। এলাকার খ্রিস্টান সম্প্রদায় তাকে দাফনের জন্য সমবেত হলো। তাদেরকে আমি বললাম, তোমাদের এই বন্ধুটি খুবই অসৎ প্রকৃতির লোক ছিল। তোমাদেরকে তোমাদের সেই দান খয়রাতের নির্দেশ দিত এবং সেজন্য তোমাদেরকে অনুপ্রাণিত করত, কিন্তু তোমরা যখন তা তার হাতে তুলে দিতে সে সবই আত্মসাৎ করত, গরিব মিসকিনদের কিছুই দিত না। তারা জিজ্ঞেস করলো, তুমি তা কেমন করে জানলে? বললাম, তোমাদেরকে আমি তার পুঞ্জীভূত সম্পদের গোপন ভাণ্ডার দেখাচ্ছি। তারা বলল, ঠিক আছে, তাই দেখাও। আমি তাদেরকে গোপন ভাণ্ডারটি দেখিয়ে দিলে তারা সেখান থেকে 7 কলস সোনা চাঁদি উদ্ধার করে। এই দেখে তারা বলল, আল্লাহর কসম, আমরা তাকে দাফন করব না। তাকে তারা শুলিতে লটকিয়ে পাথর মেরে তার দেহ জর্জরিত করে দিল।
কিছুদিন যেতে না যেতেই তারা অন্য এক ব্যক্তিকে তার স্থলাভিষিক্ত করল। আমি তারও সাহচর্য গ্রহণ করলাম। এই লোকটি অপেক্ষা দুনিয়ার প্রতি অধিক উদাসীন, আখিরাতের প্রতি অধিক অনুরাগী ও রাত দিন ইবাদতের প্রতি বেশি নিষ্ঠাবান কোনো লোক আমি এর আগে দেখিনি। আমি তাকে অত্যাধিক ভালোবাসতাম। একটা দীর্ঘ সময় তার সাথে আমি কাটালাম। যখন তার মরণ সন্ধ্যা ঘনিয়ে এলো, আমি তাকে বললাম, জনাব, আপনার মৃত্যুর পর কার সাহচর্যে কাটাবার উপদেশ দিচ্ছেন আমাকে? বললেন, বেটা, আমি যে সত্যকে আঁকড়ে রেখেছিলাম এখানে সে সত্যের ধারক আর কাউকে আমি জানি না। তবে মাউসেলে এক ব্যক্তি আছে যার নাম অমুক, তিনি এই সত্যের এক বিন্দুও পরিবর্তন বা পরিবর্ধন করেননি। তুমি তার সাহচর্য অবলম্বন করো। আমার সেই বন্ধুটির মৃত্যুর পর মাউসেলে গিয়ে তার বর্ণিত লোকটিকে আমি খুঁজে বের করি। আমি তাকে আমার সব কথা খুলে বলি। এ কথাও তাকে বলি যে অমুক ব্যক্তি তার অন্তিম সময়ে আমাকে আপনার সাহচর্য অবলম্বনের কথা বলে গিয়েছেন, আর তিনি আমাকে একথাও বলে গিয়েছেন যে তিনি যে সত্যের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, আপনি সে সত্যকেই গভীরভাবে আঁকড়ে ধরে রেখেছেন। আমার কথা শুনে তিনি বললেন, তুমি আমার কাছে থাকো। আমি তার কাছে গেলাম। তার চালচলন আমার ভালোই লাগলো। অল্প কিছুদিনের মধ্যেই তিনি মারা গেলেন। তার মরণ সময় নিকটবর্তী হলে আমি তাকে বললাম, জনাব, আপনি দেখতেই পাচ্ছেন আল্লাহর ফয়সালা আপনার কাছে এসে গিয়েছে, আর আমার ব্যাপারটি তো আপনি অবগত আছেন। এখন আমাকে কার কাছে যাওয়ার উপদেশ দিচ্ছেন? বললেন, বেটা, আমরা যে জিনিসের উপর ছিলাম তার উপর অটল আছে এমন কাউকে তো আমি জানি না, তবে নাসবিনে অমুক নামে এক ব্যক্তি আছেন, তুমি তার সাথে মিলিত হতে পারো। তাকে কবর দেওয়ার পর আমি নাসবিনের সেই লোকটির সাথে সাক্ষাৎ করলাম এবং আমার সমস্ত কাহিনী তাকে খুলে বললাম। তিনি আমাকে তার কাছে থেকে যেতে বললেন। আমি থেকে গেলাম। এই ব্যক্তিকেও পূর্ববর্তী দুই বন্ধুর মতো নিষ্কলুষ চরিত্রে দেখতে পেলাম। আল্লাহর কি মহিমা, অল্প দিনের মধ্যেও তিনি মারা গেলেন। অন্তিম সময়ে তাকে আমি বললাম, আমার সম্পর্কে আপনি মোটামুটি সব কথা জানেন, এখন আমাকে কার কাছে যেতে বলেন? তিনি বললেন, অমুক নামে আম্বুরিয়াতে এক লোক আছে, তুমি তারই সোহবত অবলম্বন করবে। এছাড়া আমাদের এই সত্যের ওপর অবশিষ্ট আর কাউকে তো আমি জানি না। তার কাছে উপস্থিত হয়ে আমি আমার সব কথা খুলে বললাম। আমার কথা শুনে তিনি বললেন, আমার কাছে থাকো। আল্লাহর কসম, তার কাছে থেকে আমি দেখতে পেলাম তিনি তার পূর্ববর্তী সঙ্গীদের মতো একই মত ও পথের অনুসারী। তার কাছে থাকাকালেই আমি অনেকগুলি গরু ও ছাগলের অধিকারী হয়েছিলাম।
কিছুদিনের মধ্যেই তার পূর্ববর্তী সঙ্গীদের যে পরিণতি দেখেছিলাম সেই একই পরিণতি তারও ভাগ্য আমি দেখতে পেলাম। তার জীবনের অন্তিম সময়ে আমি তাকে বললাম, আমার অবস্থা তো আপনি ভালোই জানেন, এখন আমাকে কি করতে বলেন? তার কাছে যেতে পরামর্শ দেন। কার কাছে যেতে পরামর্শ দেবেন? বললেন, হে বৎস, আমরা যে সত্যকে ধরে রেখেছিলাম সেই সত্যের উপর ভূপৃষ্ঠের জন্য কোনো ব্যক্তি অবশিষ্ট আছে বলে আমার জানা নেই। তবে অদূর ভবিষ্যতে আরব দেশে একজন নবী আবির্ভূত হবেন, তিনি ইব্রাহিমের দ্বীন নতুনভাবে নিয়ে আসবেন। তিনি তার জন্মভূমি থেকে বিতাড়িত হয়ে বড় বড় কালো পাথরের জমিনের মাঝখানে খেজুর উদ্যান বিশিষ্ট ভূমির দিকে হিজরত করবেন। দিবালোকের ন্যায় সুস্পষ্ট কিছু নিদর্শনও তার থাকবে। তিনি হাদিয়ার জিনিস তো খাবেন, কিন্তু সাদগার জিনিস খাবেন না। তার দু কাঁধের মাঝখানে নবুয়তের মোহর থাকবে। তুমি পারলে সেই দেশে যাও। এরপর তিনি মারা গেলেন। আমি আরও কিছুদিন আম্বুরিয়াতে কাটালাম। একদিন সেখানে কালব গোত্রের কিছু আরব ব্যবসায়ী এলো। আমি তাদেরকে বললাম, আপনারা যদি আমাকে সঙ্গে করে আরব দেশে নিয়ে যান, বিনিময়ে আমি আপনাদের আমার এই গরু ছাগলগুলি দিয়ে দেব। তারা বললেন, ঠিক আছে, আমরা তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। আমি তাদেরকে গরু ছাগলগুলি দিয়ে দিলাম। তারা আমাকে সঙ্গে নিয়ে চললেন। যখন আমরা মদিনা ও শামের মধ্যবর্তী অর্দি আল কুরা নামক স্থানে পৌঁছালাম, তখন তারা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এক ইহুদির কাছে আমাকে বিক্রি করে দিল। আমি তার দাসত্ব শুরু করে দিলাম। অল্পদিনের মধ্যেই বনি কুরাইজা গোত্রের তার এক চাচাতো ভাই আমাকে খরিদ করে এবং আমাকে ইয়াসরিবে অর্থাৎ মদিনা নিয়ে যায়। এখানে আমি আম্বুরিয়ার বন্ধুটির বর্ণিত সেই খেজুর গাছ দেখতে পেলাম এবং তিনি স্থানটির যে বর্ণনা দিয়েছিলেন সেই অনুযায়ী শহরটিকে চিনতে পারলাম। এখানে আমি আমার মনিবের কাছে কাটাতে লাগলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মক্কায় দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, কিন্তু দাস হিসাবে সব সময় কাজে ব্যস্ত থাকায় তার সম্পর্কে কোনো কথা বা আলোচনা আমার কানে পৌঁছায়নি। কিছুদিনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে ইয়াসরিবে এলেন। আমি তখন একটি খেজুর গাছের মাথায় উঠে কি যেন কাজ করছিলাম। আমার মনিব গাছের নিচেই বসেছিল। এমন সময় তার এক ভাতিজা এসে তাকে বললেন, আল্লাহর বনি কাইলাকে আউস ও খাজরাজ গোত্রকে ধ্বংস করুন। কসম খোদার, তারা এখন কুবাতে মক্কা থেকে আজই আগত এক ব্যক্তির কাছে সমবেত হয়েছে, যে কিনা নিজেকে নবী বলে মনে করে। তার কথাগুলি আমার কানে যেতেই আমার গায়ে যেন জ্বর এসে গেল। আমি ভীষণভাবে কাঁপতে শুরু করলাম। আমার ভয় হলো গাছের নিচে বসা আমার মনিবের ঘাড়ের উপর যেন পড়ে না যায়। তাড়াতাড়ি আমি গাছ থেকে নেমে এলাম এবং সেই লোকটিকে বললাম, তুমি কি বললে? কথাগুলি আমার কাছে আবার বলো তো। আমার কথা শুনে আমার মনিব রেগে ফেটে পড়ল এবং আমার গালে সজোরে এক থাপ্পড় বসিয়ে দিল। এর সাথে সে এবং বলল যে, এর সাথে তোমার সম্পর্ক কি? যাও, তুমি যা করছিলে তাই করো। সেদিন সন্ধ্যায় আমার সংগৃহীত খেজুর থেকে কিছু খেজুর নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে অবস্থান করছিলেন সেদিকে রওনা হলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছে তাকে বললাম, আমি শুনেছি আপনি একজন পূর্ণবান ব্যক্তি, আপনার কিছু সহায় সম্বলহীন সঙ্গী সাথী আছেন। এই সামান্য কিছু জিনিস সদকার উদ্দেশ্যে আমার কাছে জমা ছিল। আমি দেখলাম অন্যদের তুলনায় আপনারাই এইগুলি পাওয়ার অধিক উপযুক্ত। এই কথা বলে খেজুরগুলি তার দিকে এগিয়ে দিলাম। তিনি সঙ্গীদের বললেন, তোমরা খাও। কিন্তু তিনি নিজের হাতটি গুটিয়ে নিলেন, কিছুই খেলেন না। মনে মনে আমি বললাম, এই হলো একটি। সেদিন আমি ফিরে এলাম। আমি আবারও কিছু খেজুর জমা করতে লাগলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবা থেকে মদিনায় এলেন। আমি একদিন খেজুরগুলি নিয়ে তার কাছে গিয়ে বললাম, আমি দেখেছি আপনি সদাকার জিনিস খান না, তাই এবার কিছু হাদিয়া নিয়ে এসেছি আপনাকে দেওয়ার উদ্দেশ্যে। এবার তিনি নিজে খেলেন এবং সঙ্গীদের আহ্বান জানালেন, তারাও তার সাথে খেলেন। আমি মনে মনে বললাম, এই হলো দ্বিতীয়টি। তারপর অন্য আর একদিন আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। তিনি তখন বাকি আল গারকাদ গোরস্থানের তার এক সঙ্গীকে দাফন করছিলেন। আমি দেখলাম তিনি গায়ে শ্যামলা এক ধরনের ঢিলা পোশাক জড়িয়ে বসে আছেন। আমি তাকে সালাম দিলাম। তারপর আমি তার পেছনের দিকে দৃষ্টি ঘোরাতে লাগলাম। আমি খুঁজতে লাগলাম আমার সেই আম্মরিয়ার বন্ধুটির বর্ণিত নবুয়তের মোহরটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তার পিঠের দিকে ঘন ঘন তাকাতে দেখে আমার উদ্দেশ্যে বুঝতে পারলেন। তিনি তার পিঠের চাদরটি সরিয়ে দিলেন এবং আমি মোহরটি স্পষ্ট দেখতে পেলাম। আমি তখন পরিষ্কারভাবে তাকে চিনতে পারলাম এবং হুমড়ি খেয়ে পড়ে তাকে চুমুতে ভরিয়ে দিলাম ও কেঁদে দুঃখের চোখের পানিতে বুক ভাসালাম। আমার এই অবস্থা দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার খবর কি? আমি সব কাহিনী খুলে বললাম। তিনি আশ্চর্য হয়ে গেলেন এবং আমার মুখ দিয়েই এই কাহিনীটা তার সঙ্গীদের শোনাতে চাইলেন। আমি তাদেরকে শোনালাম। তারা অবাক হয়ে গেলেন, খুবই আনন্দিত হলেন। দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ থাকার কারণে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বদর ও উহুদের যুদ্ধে অংশ নিতে পারেননি। ফলে তিনি খুবই মর্মজ্বালা ভোগ করতে থাকেন। সালমান বলেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডেকে বললেন, তুমি তোমার মনিবের সাথে মুকাতাবা অর্থাৎ চুক্তি করো। আমি চুক্তি করলাম, তাকে আমি 300 খেজুরের চারা লাগিয়ে দেব এবং সেই সাথে 40 উকিয়া স্বর্ণ দেব, আর বিনিময়ে আমি মুক্তি লাভ করব। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চুক্তির কথা অবহিত করলাম। তিনি সাহাবীদেরকে ডেকে বললেন, তোমরা তোমাদের এই ভাইকে সাহায্য করো। তারা প্রত্যেকেই আমাকে 5, 10, 20, 30টি করে যে যা পারো চারা এনে দিলেন। এভাবে আমরা 300 চারা সংগ্রহ আমার হয়ে গেল। তারপর আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে গর্ত খুললাম। তিনি নিজেই একদিন আমার সাথে সেখানে গেলেন। আমি তার হাতে একটি করে চারা তুলে দিলাম আর তিনি সেটা রোপণ করলেন। আল্লাহর কসম, তার একটি চারাও মারা যায়নি।
ঐতিহাসিকরা বলেছেন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি মাত্র চারা রোপণ করেছিলেন আর সেটাই মারা যায়, বাকি সবগুলি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোপণ করেছিলেন এবং সবগুলিই বেঁচে যায়। এভাবেই আমার চুক্তির একাংশ পূরণ করলাম, বাকি থাকলো অর্থ। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডেকে মুরগির ডিমের মতো দেখতে স্বর্ণজাতীয় কিছু পদার্থ আমার হাতে দিয়ে বললেন, যাও, তোমার চুক্তি মোতাবেক পরিশোধ করো। আমি বললাম, এ তো কি তা পরিশোধ হবে? এত কি তা পরিশোধ হবে? তিনি বললেন, ধরো আল্লাহ এতেই পরিশোধ করবেন। আল্লাহর কসম, আমরা ওজন করে দেখলাম তাতে 40 উকিয়া আছে। এভাবে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চুক্তি পূরণ করে মুক্তি লাভ করেন। গোলামি থেকে মুক্ত হয়ে হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের সাথে বসবাস করতে থাকেন। তখন তার কোনো ঘর বাড়ি ছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মুজাহিদদের মতো প্রখ্যাত আনসারী সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার মুয়াখাত বা ভ্রাতৃ সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। গোলামির কারণে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর ও উহুদ যুদ্ধে শরীক হতে পারেননি। গোলামি থেকে মুক্ত হওয়ার পর খন্দকের যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে উল্লেখযোগ্য অবদান রেখে পূর্ববর্তী দুটি যুদ্ধে অনুপস্থিতির ক্ষতি পুষিয়ে নেন। সারা আরবের বিভিন্ন গোত্র কুরাইশদের সাথে ঐক্যবদ্ধ হয়ে মদিনা আক্রমণের প্রস্তুতি নেয়। খবর পেয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করেন। অনেকে অনেক রকম পরামর্শ দেন। হযরত সালমান বলেন, পারস্য পরিখা খনন করে নগরের হেফাজত করা হয়। মদিনার অরক্ষিত দিকে পরিখা খনন করে নগরীর হেফাজত করা সমীচীন। এই পরামর্শ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনস্পুত হয়। মদিনার পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে সুদীর্ঘ পরিখা খনন করে বিশাল কুরাইশ বাহিনীর আক্রমণ সহজেই প্রতিরোধ করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই পরিখা বা খন্দক খননের কাজে অংশগ্রহণ করেন। কুরাইশ বাহিনী মদিনার উপকণ্ঠে এসে এই অপূর্ব রণকৌশল দেখে স্তম্ভিত হয়ে যায়। দিন মদিনার সেই 21-22 দিন মদিনা অবরোধ করে বসে থাকার পর শেষে পালিয়ে যেতে বাধ্য হয়। খন্দকের পর যত যুদ্ধ হয়েছে তার প্রত্যেকটিতে হযরত সালমান অংশগ্রহণ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর হযরত সালমান বেশ কিছুদিন মদিনায় অবস্থান করেন। সম্ভবত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শেষে অথবা হযরত উসমান এর খেলাফতের প্রথম দিকে তিনি ইরাকে এবং তার দিনী ভাই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় বসতি স্থাপন করেন। তিনি হযরত উমারের যুগে ইরান বিজয়ের বিশেষ ভূমিকা পালন করেন। মুসলিম মুজাহিদদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন ফ্রন্টে যুদ্ধ করেন। জালুলু বিজয়েও তিনি অংশগ্রহণ করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মদিনার ওয়ালি নিযুক্ত করেন। হযরত উসমানের খেলাফতকালে তিনি ইন্তেকাল করেন।
হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম রোগশয্যায় হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে যান, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে শুরু করলেন। সাদ বললেন, আবু আব্দুল্লাহ কাঁদছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আপনার প্রতি সন্তুষ্ট অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হাউজে কাউসারের নিকট তার সাথে আপনি মিলিত হবেন। এবং তিনি বললেন, আমি মরণ ভয়ে কাঁদছি না, কান্নার কারণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট থেকে অঙ্গীকার করে নিয়েছিলেন আমাদের সাজ সরঞ্জাম যেন একজন মুসাফিরের সাজ সরঞ্জাম থেকে বেশি না হয়, অথচ আমার কাছে এতগুলি জিনিসপত্র জমা হয়ে গেছে। সাদ বললেন, সেই জিনিসগুলি একটি বড় পিয়ালা, আমার তামার একটি থালা ও একটি পানির পাত্র ছাড়া আর কিছুই নয়।